ট্রেন, যার নাম শুনলে মনে হয় ঝকঝক শব্দ, হুইসেল, যা বাংলার বুক চিরে চলে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। আজকে আমি আপনাদেরকে খুলনা থেকে চুয়াডাঙ্গা এই শীতের সকালে একটা রোমাঞ্চকর মুহূর্ত উপভোগ দেব। এই শীতের সকালে ট্রেন জার্নি করা কতটা উপভোগ এবং কতটা আরামদায়ক না করলে কখনো বুঝতে পারবে না। তো চলুন আজকের এই video তে খুলনা থেকে চুয়াডাঙ্গা শীতের সকালে রোমাঞ্চকর ট্রেনের একটা অভিজ্ঞতা শেয়ার করা যাক। তো চলুন video টা শুরু করা যাক। আমার যাত্রা শুরু খুলনা রেল স্টেশন থেকে। এখন বাজে প্রায় পাঁচটা পঞ্চাশ দিকে, আমাদের ট্রেন হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশে। তো এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে কপোতাক্ষ এক্সপ্রেস, যা খুলনা থেকে সরাসরি চলে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। এই ট্রেনের আসা যাওয়া নিয়ে আমি পরে কথা বলতে আসছি, তার আগে অন্য বিষয় নিয়ে আলোচনা করা যাক।
আমি এখন আছি কপোতাক্ষ এক্সপ্রেসে। এটা রাজশাহী টু খুলনা এবং খুলনা থেকে রাজশাহী যায়। আর এটা এখন বাজে হচ্ছে ছয়টা সাত। তো এটা এরে যাবে এখান থেকে ছয়টা পঁয়তাল্লিশে এবং।
যাই হোক গাইস, এবার আমরা ট্রেনের বিষয়ে আলোচনা করি। এই কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি শুক্রবার বাদে সপ্তাহে ছয় দিনে চলাচল করে। আর আপনি যদি খুলনা থেকে রাজশাহী যান তাহলে আপনার সব থেকে ভালো হবে সকালবেলা। সকালবেলা কপোতাক্ষ এক্সপ্রেস শুক্রবার বাদে আপনার এই ট্রেনটি ছয়টা পঁয়তাল্লিশে খুলনা রেল স্টেশন থেকে রওনা হয় এবং যেতে যেতে সময় লাগে প্রায় বারোটা বিশ মিনিট, যা আপনাকে সাড়ে বারোটার ভিতরে রাজশাহী স্টেশনে পৌঁছায় দেবে। আবার আপনি যদি মনে করেন যে আমি রাজশাহী একদিন ঘুরে আবার ব্যাক করবো পরের দিন, তাহলে আপনার ঠিক কপোতাক্ষ এক্সপ্রেস পরের দিন অর্থাৎ আগামীকাল আপনি যদি এক তারিখে যান তাহলে দুই তারিখে আপনার এই ট্রেনটি ঠিক রাজশাহী স্টেশন থেকে দুইটা তিরিশে দুইটা তিরিশ পিএমে এই ট্রেনটি ছেড়ে যাবে খুলনার উদ্দেশ্যে, যা খুলনাতে পৌঁছাবে রাত আটটা পঁচিশে। এবং আপনি একদিনে রাজশাহী ট্যুর করতে পারেন, বা আপনি যদি দেখাতে চান মেডিকেল তাহলে আপনি দেখাতে পারেন। সেম একই ক্ষেত্রে সাগরদাঁড়ি এক্সপ্রেস, ওইটা আপনার সময়টা একটু অন্যরকম, এটা সপ্তাহে সোমবার বন্ধ থাকে। এখন আমরা যে রেলপথের উপর দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে ছুটে, তো এটা হচ্ছে নতুন রেলপথ। এটা হচ্ছে আপনার যশোর থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে যে রেলপথটা, এটা হচ্ছে আপনার নতুন স্টেশন, এটা হচ্ছে সিঙ্গিয়া। তো এটা হচ্ছে আপনার রূপদিয়া আছে, তারপর আপনার সিঙ্গিয়া আছে, এগুলো আপনার হলো সরাসরি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এই স্টেশন। যশোর ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে আমরা আস্তে আস্তে চলে এলাম দর্শনার ভিতরে। আর এই দর্শনা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় চিনিকল কেরো কোম্পানি, তো তোমরা নাম শুনেছো। তো একদিন সময় হলে এই দর্শনাতে আসবো এবং একটা ব্লগ করবো। আর গাইজ বলতে বলতে চলে এসেছি আমরা চুয়াডাঙ্গা জেলাতে, তো এই স্টেশনে। তো এটা হচ্ছে চুয়াডাঙ্গা স্টেশন। তো এখন আপাতত কাজ চলছে, চারিদিকে সব ভাঙা, তো এই নতুন স্টেশন তৈরি করতেছে। আর গাইজ লাস্ট একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।